আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব উত্তরবঙ্গের অসাধারণ বিখ্যাত ডিম আলুর ডালের রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণ আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হাতে ম্যাশ করে পানি দিয়ে ম্যাশ করে আমি নিয়েছি। এরপরে আমি আগে থেকে ডিম সেদ্ধ করা আমি ভাজিয়ে নেব। দিলাম আমি তেল, এরপরে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। একে একে আমি ডিমগুলো প্যানে দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজিয়ে নেব। ডিমগুলো আমার ভাজিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে 10-12টার মতো কাঁচামরিচ খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেলে মরিচগুলোকে আমি বাটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিব তেল পরিমাণ মতো। আমি এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা কুচি করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। দেখুন আমি পেঁয়াজটাকে কিভাবে ভাজতেছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজিয়ে নেব। পেঁয়াজটা যখন লাল হবে আমি পরিমাণ মতো দিব হলুদ। এরপরে আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। এরপরে আমি কাঁচামরিচগুলো বাটিয়ে নেব। আমাদের দেশে এভাবেই আমরা কাঁচামরিচগুলো বাটিয়ে নিই। আমার কাঁচামরিচগুলো বাটিয়ে নেওয়া হয়েছে। এরপরে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব ডালে। মরিচটি দেওয়ার পরে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। আবারও আমি একটু হলুদ দিয়ে দেব। দিব লবণ স্বাদ মতো। আমার টমেটো কাটা ছিল, টমেটোগুলো আমি দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পরে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন আমি দিব জিরার গুঁড়ো। এখন আমি দিব গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এরপরে আমি ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব সিদ্ধ করা ভাজা ডিমগুলো। আবারও আমি ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি একটু একটু করে পানি দিয়ে আবারও কষিয়ে নেব। আলুর ডালটা ভালো করে কষা হইলে খেতে খুব দারুণ লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনারা যদি এইভাবে রান্না করেন আপনাদেরকেও ভালো লাগবে। আমি আলুর ডালটার মধ্যে একটু আদা রসুন বাটা দেই নেই। আমি একটু একটু করে পানি দিয়ে আবারও কষিয়ে নেব। আদা রসুন বাটা ছাড়াই আপনারা ট্রাই করবেন, ভীষণ মজা এই আলুর ডালের রেসিপি। এরপরে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আমি আবারও একটু স্বাদ মতো লবণ দিয়েছি। আমার কাছে লবণটা কম হয়েছিল, এই জন্য আমি আবারও লবণ দিয়ে নিয়েছি। দেখুন আমার আলুর ডালটা কি পরিমাণ ঘনত্ব হয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আমার আলুর ডাল রেডি। দেখুন আমার আলুর ডালটা কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।